স্বাধীনভাবে করতে পারি। আমরা স্বাধীনভাবে করতে পারি নাই। সবচেয়ে দুঃখজনক, লজ্জা লাগে নিজেদেরও বলতে, নিজের দেশ, নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি, যে দেশে শতকরা 90% মুসলমানের দেশ, সেই দেশে ধর্ম নিয়ে, নিজের ধর্ম ইসলাম ধর্ম নিয়ে আমরা একটা মাহফিল করব, একটা বক্তব্য দেবো, সেটাও দেওয়ার অধিকার আমাদের ছিল না। সেই অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। আপনি ওয়াজ মাহফিল করবেন, বলতো পারমিশন লাগবে। পারমিশন নিতে গেলে বলতো না, ওখানে আমরা শুনেছি ওই জায়গায় সমস্যা হবে, সেই জন্য পারমিশন দেওয়া যাবে। আরে ভাই, মুসলমান হিসেবে যে এই ধর্ম একবার কবুল করেছে, তিনি একবার এই যে কোনো একটি মুসলমান যখন একবার কালেমা তাইয়্যিবা করেছে, ইসলাম ধর্ম সম্বন্ধে যার সামান্যতম জ্ঞান আছে, সে কোনোদিন বিশৃঙ্খলা করতে পারে না, সে কোনোদিন গন্ডগোল করতে পারে না। কারণ ইসলাম ধর্ম সেই শিক্ষা দেয় নাই, আমরা সেই শিক্ষা পাই নাই। আমরা ছোটবেলায় বক্তব্যে পড়েছি, সেখান থেকে ছোটবেলায় দৌড়ে উঠে আমরা বক্তব্যে চলে যেতাম, সেখান থেকে পরবর্তীতে আমরা হয়তো বিভিন্ন শিক্ষায় লেখাপড়া করেছি। ছোটবেলা থেকেই তো হাতে খড়ি আমরা শিখেছি আমরা আমাদের ধর্ম কি জিনিস, কিভাবে ধর্ম পালন করতে হবে, লালন করতে হবে। আমরা তো বিশৃঙ্খলা করতে শিখি নাই। আর শতকরা 90% মুসলমানের দেশে আমি ওয়াজ করব, ধর্ম সম্বন্ধে দুটো কথা বলবো, ধর্ম প্রচার করব, এলাকার সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো, সেই কথা বলার জন্য পারমিশন লাগে। পারমিশন নিতে গেলে বলে যে না, ওখানে আমাদের কাছে গোয়েন্দা খবর আছে যে ওখানে ঝামেলা হবে, সমস্যা হবে, দুই পক্ষ হয়ে গেছে, তিন পক্ষ হয়ে গেছে, মানে সব বানানো কথা। সেই জন্য ওয়াজ করতে দেওয়া যাবে না, মাহফিল করতে দেওয়া যাবে না, মিটিং করতে দেওয়া যাবে না। এমন একটি জালিম সরকারের অধীনে আমরা ছিলাম। একটা কথা আমরা কিন্তু সবাই জানি, উপরওয়ালা একজন আছেন না, তিনি একজন ন্যায় বিচারক, সব উপরে বসে উনি দেখছেন, সব জানেন, এবং ঠিকই ওনার বিচার উনি যথাসময়ে যখন যেখানে প্রয়োজন সেখানে সেভাবে ন্যায় বিচারটা করেন। যেমন 5ই আগস্টে এই বাংলাদেশের উপর যে গজব নাজিল হয়েছিল ওই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, যে ধর্মের বিরুদ্ধে ছিল, মুসলমান হিসেবে দাবি করে, কিন্তু সেই ছিল ইসলাম ধর্মের সবচেয়ে বেশি বিরোধিতাকারী ওই শেখ হাসিনা।
অতএব ঠিকই আল্লাহর বিচার যথাসময় হয়েছে। আল্লাহ শুধু দেখেছে, দেখি তুই কত দূর পর্যন্ত যেতে পারো, কত দূর, কত অত্যাচার নির্যাতন তুই করতে পারো আমার বান্দাদের উপর, মুসলমান বান্দাদের উপর। যখন দেখছে যে ওই হাসিনা তো সকল সীমা অতিক্রম করে যাচ্ছে, তখন ঠিকই আল্লাহর গজব কিন্তু নাযিল হচ্ছে। আমার দুর্ভাগ্য যে আমি সশরীরে সচক্ষে রাজপথে থেকে শেখ হাসিনার ওই পতনের দিন আমি দেখতে পারি, কারণ তার বেশ কিছুদিন আগেই আমি ডিবির হাতে গ্রেপ্তার হয়েছিলাম। ওই একটা জানোয়ার আছে ডিবির, হারুন নাম বোধহয় আপনারা অনেকেই শুনছেন। একটা জানোয়ারের নাম শুনছেন না, হারুন? ওই জানোয়ারের হাতে আমি গ্রেপ্তার হয়েছিলাম। আন্দোলন শুরু হওয়ার এক সপ্তাহ 5ই জানুয়ারি সরকারের পতন হলো। মানুষ সবই আমার এই এলাকার সমস্যা রাখেছিলাম ভিতরে আমি যেহেতু অনেকদিন পরেই আসি, কারণ আপনারা জানেন বিগত সরকারের আমরা যেহেতু বিরোধী দলের রাজনীতি করেছি, বিএনপি রাজনীতি করেছি, শুধু বিএনপি বিরোধী দলের রাজনীতি যারাই করেছে, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য যত রাজনৈতিক দল আছে, আমরা কেউ গত 17 বছর আমরা নিরাপদে যে চলাফেরা করবো, এলাকা এলাকায় যে একটু ঘোরাফেরা করবো, রাজনীতিক দুটা কথা বলার জন্য আসবো, সভা।